আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা ফ্লাইটের পুর্বে দেখে নিন নিষিদ্ধ জিনিসগুলো কখনো দুবাইয়ের ফ্লাইটে আনা ঠিক হবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাই ভ্রমণের পরিকল্পনা করছেন, আপনার ফ্লাইটে আনতে পারবেন না এমন কিছু আইটেমের উপর বিধিনিষেধ সম্পর্কে সচেতন থাকুন। এর মধ্যে রয়েছে নির্দিষ্ট খাবার, ঔষধ এবং অন্যান্য পণ্যের পরিসর। কোনো অসুবিধা বা সমস্যা এড়াতে সংযুক্ত আরব আমিরাতে কাস্টমস কর্তৃপক্ষ কর্তৃক নিষিদ্ধ আইটেম সম্পর্কে ভ্রমণকারীদের যা জানা দরকার সেটা আলোচনা করব। আপনি প্যাকিং শুরু করার আগে আপনাকে সীমাবদ্ধ এবং নিষিদ্ধ আইটেম সম্পর্কে পার্থক্য বুঝতে হবে। সীমাবদ্ধ পণ্য হলো সে সমস্ত পণ্য যা আমদানি রপ্তানি কখনোই কাস্টমস আইন বা অন্য কোনো প্রবিধানের অধীনে সীমাবদ্ধ রয়েছে, যেখানে নিষিদ্ধ পণ্য হলে সেই সব পণ্য যাদের আমদানি ও রপ্তানি জিসিসি রাজ্যের সাধারণ শুল্ক আইন বা সংযুক্ত আরব আমিরাতে প্রযোজ্য অন্য কোনো আইন বা প্রবিধানের অধীনে নিষিদ্ধ। নিষিদ্ধ আইটেমগুলোর মধ্যে রয়েছে এক, নিয়ন্ত্রিত এবং বিনোদনমূলক ওষুধ এবং মাদকদ্রব্য। এর মধ্যে রয়েছে সব ধরনের মাদকদ্রব্য। এটি নিয়ন্ত্রিত ওষুধ অনুমোদিত করে যদি একটি নিষিদ্ধ পরিমাণে বেশি হয়। সংযুক্ত আরব আমিরাতে আপনি যে কোনো নিয়ন্ত্রিত পদার্থ নিষিদ্ধ তা জানতে চাইলে অবশ্যই আরব আমিরাতে ড্রাগ অ্যান্ড কন্ট্রোল অথরিটির ওয়েবসাইট ভিজিট করবেন এবং সেখানে আপনি যদি ডকুমেন্ট দেখাতে না পারেন তাহলে কোনো রকম কোনো ওষুধই আনতে পারবেন না। উদাহরণস্বরূপ সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণকারীদের গাঁজা, মিথিলফেন্টাইন এবং আফিম ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া নিয়ন্ত্রিত ওষুধ কি? আরব আমিরাতের সরকারি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আরব আমিরাতের নিয়ন্ত্রিত ওষুধ হলো সেগুলো যেগুলো যদি আপনি দায়িত্বের সাথে ব্যবহার না করা হয় তাহলে আসক্তি দিকে যেতে পারে এবং ব্যক্তিদের দ্বারা অপব্যবহার হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন নার্কোটিক, সাইক্রোট্রপিক এবং অন্যান্য নিয়ন্ত্রিত ওষুধ, যা কিনা এ এবং বি শ্রেণীর ওষুধগুলো সংযুক্ত আরব আমিরাতে অবাধে পাওয়া যায় না এবং সেগুলো দেশে অবাধে আমদানি করা যায় না। এছাড়া নিয়ন্ত্রিত ওষুধ আনতে অবশ্যই আপনার একটি অনুমতি থাকতে হবে, অর্থাৎ প্রেসক্রিপশন থাকতে হবে বা ইম্পোর্ট লাইসেন্স থাকতে হবে। সংযুক্ত আরব আমিরাতে নিয়ন্ত্রিত ওষুধ ব্যবহারকারী সমস্ত ভ্রমণকারীদেরকে অবশ্যই স্বাস্থ্য এবং প্রতিরোধ মন্ত্রণালয় এম ও এইচ এ পি এর ওয়েবসাইটের মাধ্যমে অনুমোদনের জন্য আবেদন করতে হবে। ভ্রমণ করার আগে এটি সম্পূর্ণ করা উচিত। আপনারা যারা হচ্ছে দুবাইতে ঘুরতে যাবেন, দুবাইতে প্রথমবার যাচ্ছেন, যদি এমন হয়ে থাকে আপনি নিয়মিত কিছু ওষুধ খান, আপনার ক্রিটিক্যাল রোগ রয়েছে, আপনার সাথে সবসময় মেডিসিন রাখতে হয়, মনে রাখবেন আপনি যদি আসেন আমিরাতে তাহলে আপনার ডক্টর আপনাকে যে প্রেসক্রিপশন করেছে এবং সাথে যে ওষুধ নিচ্ছেন সেগুলো সাথে রাখতে হবে, অন্যথায় আপনি সেই ওষুধ কোনোভাবেই নিতে পারবেন না। এমন কিছু ওষুধ আছে যেগুলো বাংলাদেশে অনুমোদিত কিন্তু সেগুলো আমিরাতে নিষিদ্ধ। তো যেহেতু আপনি বাংলাদেশে ডক্টর কর্তৃক প্রেসক্রাইব করা ওষুধ খাচ্ছেন তাহলে প্রেসক্রিপশনে নিতে হবে, ওষুধ নিতে হবে এবং সেক্ষেত্রে কর্তৃপক্ষ সেগুলো চেক করবে, তারপরে আপনাকে অ্যালাউ করবে। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।